নিয়ে আসছি গুলটা ক্লোজেন বা সাদা পরি জুস।
জুস।
জি, বুঝলেন, আর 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 ইয়া গুলটা।
আচ্ছা, গ্লুটা কোলাজেন এবং আরিয়া গ্লুটা কোলাজেন। শুধু ফেয়ারনেস না, এখানে কিন্তু হাড় মজবুত, এই যে দেখেন হাড় মজবুত গঠন করবে, শক্তি এনার্জি বাড়াবে।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, এটা তো কোন দেশি প্রোডাক্ট? তো ঠিক আছে, এখানে হলো আজকে হোয়াইটেনিং এর জন্য জুসের আইটেম এবং ক্যাপসুলের আইটেম নাকি?
জি জি ক্যাপসুলের আইটেম আছে। জি ভাইয়া, স্লিমিংও আছে।
এগুলো কিন্তু ক্যাপসুল বলতে ঠিক আছে, আর সাথে ডিএক্সএন দেখা যাচ্ছে, এটা এগুলো কি?
জি জি, ডিএক্স ডিএক্সএন এর লেমন জুস আছে, ডিএক্সএন এর যে কোকোজি আছে, আর ডিএক্সএন এর ব্ল্যাক কফি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, এই যে দেখেন কফিতে মাশরুম, গ্যানোজিক গ্যানোডার্মা মানেই হলো মাশরুম, বৈজ্ঞানিক ভাষায় যেটা বলা হয়।
এগুলো মাশরুম, গ্যানোজি গ্যানোডার্মা। জি, মাশরুম। জি জি জি
প্রত্যেকটার সাথে মাশরুম আছে। হ্যাঁ,
জি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ব্যবসায়ী ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান, আজকে নিয়ে আসছি নিয়ে আসছি গুলটা ক্লোজেন বা সাদা পরি জুস।
জুস।
জি, বুঝলেন, আর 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 ইয়া গুলটা কোলাজেন
আচ্ছা, গ্লুটা কোলাজেন এবং আরিয়া গ্লুটা কোলাজেন। আচ্ছা, gluta collagen, area gluta collagen, দুইটা দুই ইয়ার, আর কাজ একই নাকি?
জি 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 জি, কাজ প্রত্যেকটাই ফেয়ারনেসের কাজ করবে।
শুধু ফেয়ারনেস না, এখানে কিন্তু হাড় মজবুত, এই যে দেখেন হাড় মজবুত গঠন করবে, শক্তি এনার্জি বাড়াবে।
জি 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 ভাইয়া,
হ্যাঁ, এটা তো কোন দেশি প্রোডাক্ট?
ভাই থাইল্যান্ড।
থাইল্যান্ডের।
জি জি, থাইল্যান্ড, কোরিয়ান, জি কোরিয়া জাপানের ফর্মুলা বাই কোরিয়া জাপান।
ফর্মুলাটা মনে হয় কোরিয়ান এবং জাপানের। হ্যাঁ, কোরিয়ান জাপানের ফর্মুলা। আর এখানে আছে জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল, সুগারও নাই কোলেস্টেরলও নাই।
Sugar, জি, কোলেস্টেরল জিরো পার্সেন্ট, কোলেস্টেরল নাই এর মধ্যে।
ওকে, এটারও কিন্তু সেম।
এটা একই একই কোয়ালিটি, sugar cholesterol added.
হ্যাঁ, zero percent sugar added. Okay, তা হাড় মজবুত করবে, গঠন সুন্দর করবে, এবং অনেকে চুল পরে চুল পরা বন্ধ রাখবে, চুল মজবুত করবে, এবং অনেকের নেল, হ্যাঁ
চুল পড়া বন্ধ করবে, মজবুত করবে। নেলস মানে শাইনিং আসে না, নেলস ভালোই হয় না, ওই নেলসের শাইনিং আসবে।
অনেকের নেল ভাঙ্গা ভাঙ্গা যায় বা বিভিন্ন প্রবলেম থাকে নেলসে, পিঙ্কিশ করবে নেলটা এবং মজবুত করবে।
জি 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 ভাই,
হ্যাঁ, হাতের চারিগুলো। তো ঠিক আছে, এখানে হলো আজকে হোয়াইটেনিং এর জন্য জুসের আইটেম এবং ক্যাপসুলের আইটেম নাকি?
জি জি, ক্যাপসুলের আইটেম আছে। জি ভাই, স্লিমিংও আছে, স্লিমিংও আছে।
এগুলো কিন্তু ক্যাপসুল বলতে স্লিমিংও আছে। আচ্ছা, ক্যাপসুল বলতে অনেকে ভয় পায়, এটা কিন্তু ওই মেডিসিন না যে,
না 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 ভাই, আমরা আখের জুস খাই না, আখের রস খাই না।
হ্যাঁ হ্যাঁ
আখেরে যদি জাল দেই মিডিয়ামে তাইলে গুড় হইতেছে, আর যদি এটা খুব ভালো করে জাল দেয়া পরিপক্ক করে তখন চিনি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো লাইক that is same one, এগুলা বিভিন্ন প্রকার ফলের জাল রসগুলা বাইর করে এইভাবে তৈরি হচ্ছে, অতএব এখন ভয়ের কিছুই নেই।
চিনি হইতেছে, ওই তো কাঁচামাল থেকে আর কি ওইগুলা চেঞ্জ হইতেছে। ওকে, তো ঠিক আছে, আর সাথে ডিএক্সএন দেখা যাচ্ছে, এটা এগুলো কি?
জি জি, ডিএক্স ডিএক্সএন এর লেমন জুস আছে, ডিএক্সএন এর যে কোকোজি আছে, আর ডিএক্সএন এর ব্ল্যাক কফি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কাজ কি
ভাইজান, ব্ল্যাক কফি হয়েছে আপনার কোলেস্ট্রল, রক্তের কোলেস্ট্রল কি করবো, ফ্যাট বার্নিং করব। আবার দ্বিতীয়ত হয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে করবে।
এগুলাতে?
জি, এটাতে কফিতে।
কফিতে? আর ওই যে
আর এই লেমন জুসে এইটা হচ্ছে বিশেষ করে এইটা যদি বাচ্চারা খায় লেমন জুস এবং কোকোজি, তাদের স্টেমিনা বৃদ্ধি পাবে, তাদের মেধা শক্তি বৃদ্ধি পাবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, মানে তাদের যে দৈহিক গঠন ওইটা বৃদ্ধি পাবে।
মানে এনার্জি, সবকিছু এনার্জি পাবে।
জি, এনার্জি।
হ্যাঁ, এর কিন্তু মাশরুম দিয়ে তৈরি, প্রত্যেকটা কিন্তু মাশরুম আছে।
জি জি জি, মাশরুম। জি, এগুলো মাশরুম, গ্যানোজি গ্যানোডার্মা, জি
হ্যাঁ, এই যে দেখেন কফিতে মাশরুম, গ্যানোজিক গ্যানোডার্মা মানেই হলো মাশরুম, বৈজ্ঞানিক ভাষায় যেটা বলা হয়।
মাশরুম, জি জি জি
প্রত্যেকটার সাথে মাশরুম আছে। হ্যাঁ, ওকে, তাহলে আজকে কিন্তু হোয়াইটেনিং প্লাস শক্তি স্টামিনা বাড়াবে, যে যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে ফর্সার পাশাপাশি।
জি ভাইয়া।
তো ঠিক আছে, সব আইটেম নিয়ে আমরা ডিসকাস করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, Saudia cosmetics, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাইয়া।
ওকে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো?
ভাইজান ডান থেকেই শুরু করি।
ওকে, ডিএক্সএন খুব পপুলার কিন্তু, মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, হালাল প্রোডাক্ট।
ডিএক্সএন মোস্ট পপুলার মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, হালাল প্রোডাক্ট। আর হলো পৃথিবীতে দুইশো পঞ্চাশ প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে খয়েরি বা লাল মাশরুম যেটা, ওইটা হচ্ছে সবচেয়ে দামি মাশরুম। এই লাল মাশরুম থেকে তৈরি হয় ডিএক্সএন এর সব মানে মাশরুমগুলা, মানে ইগুলা প্রোডাক্টগুলা।
আচ্ছা, কত পিস আছে এটার ভিতরে?
ভাইজান এটার মধ্যে বিশ পিস মেবি, হ্যাঁ বিশ প্যাকেট, সাড়ে চার গ্রাম করে।
আচ্ছা, কতদিন যাবে এটা? বিশ দিন যাবে?
একটা ইয়ে আপনার হলো তিন কাপ কফি হবে।
আচ্ছা, তিন বেলা খাবেন একটা দিয়ে, প্রতিদিন তিন বেলা খাবেন।
তিন বেলা খেলে, তিন বেলা খালে, জি তিন বেলা খেলে তো বিশ দিন।
ওকে, ব্ল্যাক কফি না?
ব্ল্যাক কফি ভাই আঠারোশো টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম এটার? আঠারোশো টাকা।
জি।
ওকে, তারপর আমরা দেখি লেমন জি, শক্তি স্টামিনা বাড়াবে, বাচ্চাদের কিন্তু যে মেধা শক্তি, মেধা শক্তিও বাড়বে।
লেমন জি, জি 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 এটা স্টেমিনা মেধা শক্তি বাড়বে, শারীরিক স্টেমিনা বৃদ্ধি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে ভাইয়া, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
কত পিস থাকে? বিশ পিস, বিশ পিস, এটাও বিশ পিস না?
এটার মধ্যে মেবি বিশ পিস, বিশ পিস বাইশ গ্রাম করে। হ্যাঁ এটাও বিশ পিস। এটা কোকোজি, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা, এটার বেশি না?
জি এটা বেশি, এটা তেত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে। রেগুলার যেরকম আমরা আপনারা চা খান, কফি খান, ওইগুলোর মতোই আর কি এগুলো রেগুলার খাবেন।
জি
হ্যাঁ, এটা গরম পানি দিয়ে যেভাবে চা বানায় ওইভাবেই খাবে নাকি?
জি এটা খাবে। আর এটা হচ্ছে ঠান্ডা পানি দেয়া, এটা গরম পানি দেয়া।
লেমন জি, লেমন জি হলো ঠান্ডা পানি দিয়ে খাবে, আর এটা হলো গরম পানি, কফি, কফির আইটেম গুলো।
হ্যাঁ ঠান্ডা পানি দেয়া, জি গরম পানি দেয়া কফি। জি ভাইয়া, জি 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 এটা হচ্ছে যে গুলটা কোলাজেন।
ওকে, তারপর আমরা ফর্সার দিকে চলে আসি। হ্যাঁ, এটা আমরা তো বলছি, এটা হলো গ্রেপ এক্সট্রাক্ট দেওয়া, হ্যাঁ, আঙ্গুরের নির্যাস থেকে তৈরি,
জি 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 বিভিন্ন ফল থেকে, ফলের নির্যাস থেকে তৈরি হয়। ব্লুবেরি আছে, আর স্ট্রবেরি আছে, আনার আছে, চেরি ফল আছে, আঙ্গুর আছে।
স্ট্রবেরি, চেরি ফল, বিভিন্ন আইটেম। আচ্ছা, কত পিস এটা?
এটা হচ্ছে ভাইয়া তিনশো গ্রাম তিরিশ পিস, দশ গ্রাম করে, খুব পপুলার।
তিরিশ পিস মেবি, তিরিশ পিস আছে। হ্যাঁ, খুব পপুলার কিন্তু, সাদা পরে জুস বলা হয় এই নামটা। হ্যাঁ, কারণ এটা কিন্তু ভিতর থেকে ফর্সা।
জি জি ভাইয়া,
অনেকে আছে ক্রিম সোনো দিয়ে উপর থেকে স্কিনটা ফর্সা হয়, এটা কিন্তু পার্মানেন্ট ভিতর থেকে শরীরটা ফর্সা করবে।
জি জি না পারমানেন্টলি আবার নখের কাজ করবো, চুলের দুই ভাই একটা দুইটা না।
বিভিন্ন কাজ আছে এটা, আমরা জাস্ট ফর্সারটাই বললাম, কিন্তু বিভিন্ন কাজ আছে।
জি জি এটা অনেকগুলো কাজ করে ভাইজান।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম রাখবো বর্তমানে চোদ্দশো টাকা।
গ্লোটা কোলাজেন চোদ্দশো টাকা। ওকে, তারপর আরিয়া গ্লোটা চোদ্দশো টাকা, সেম প্রাইস, দুটোটা সেম প্রাইস।
এটারও চোদ্দশো টাকা। জি সেম প্রাইস। জি
এটা তো বিশ বিশ পিস না কত? পনেরো পিস, পনেরো পিস আছে।
পনেরো পিস, পনেরো গ্রাম করে তিরিশ পিস।
আর ওটাও কিন্তু তিরিশ পিস, ওটা এক মাস যাবে, এটা পনেরো দিন যাবে।
জি একই কোয়ালিটির ভাই, মানে জি একই মা, চোদ্দশো টাকা।
প্রাইস একই, প্রাইস কম হওয়ার কথা না, ওটা তো পরিমাণে বেশি।
নাকি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরি সরি, এটার দাম পড়বো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তেরো তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, আগের ভিডিওতে আমরা এরকমই প্রাইস ছিল তেরোশো টাকার ভিতরে। ওকে, অনেকে বলে যে ভাই আপনারা একটু কম প্রাইসে দিচ্ছেন, এটা আসলে কিন্তু অরিজিনাল, এক একজন এক এক ভাবে বিক্রি করে।
ভাইজান এক একজনে বিক্রি করতেছে, আমার কথা বুঝেন, আমি সীমিত লাভে অধিক পরিমাণে বিক্রি করবো। আমার থিম হয়েছে এটা, আমি মাসে দশ পিস না বেচা আমি দুশো পিস মাল বেচুম।
ওকে, অনেকে কিন্তু এগুলো সতেরোশো, আঠারোশো, উনিশশো এরকম করে বিক্রি করে, দুই হাজার বাইশশো বিক্রি করে।
দুই হাজার বাইশশো টাকাও রাখতেছে, কেউ রাখতেছে, আমি একদম সীমিত লাভে দিচ্ছি, আরো বেশি নিচে কোনো প্রাইসে প্রোডাক্টটা বিক্রি করে না ভাই।
আর পেজে তো আরো বেশি, বাইশশো, মানে দুই হাজার নিচে নাই। ওকে, তারপর আমরা দেখি, আচ্ছা ক্যাপসুলের দিকে এখন আমরা আসতেছি নাকি?
যে এটা হচ্ছে স্লিমিং ক্যাপসুল ভাইয়া,
এটা হচ্ছে বিবি Juice,
ক্যাপসুলের Juice, এটা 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 Juice whitening plus হচ্ছে স্লিমিং, টু ইন ওয়ানের কাজ করে।
দুইটাই কাজ করবে।
জি ভাই, ভাইয়া এটা থাকে হলো আপনার
কত পিস থাকে ভিতরে? এগুলো সবই থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
যে থাইল্যান্ডের এটা, এটা মেবি দশটা জুসের প্যাকেট।
দশটা। আচ্ছা, প্রাইস কত বিবি জুস এটা?
বিবি জুসের এটার দাম পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। একটা দিয়ে দুইটার কাজ পাচ্ছেন, স্লিম প্লাস ফর্সা, সব কিন্তু নেচার ফ্রুট থেকে তৈরি।
জি জি, ফর্সা সব ফ্রুট থেকে তৈরি।
আচ্ছা, তারপর আছে আহ, হ্যাঁ, ইচ্ছা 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 আরেকটা আছে এটা নাকি?
এই যে ইটচা, ইটচা, হ্যাঁ ইচ্ছা,
না, এটা সাইকো।
না এটা সাইকোর, এটা হচ্ছে এটার কম্বো।
আচ্ছা, তো ইচ্ছা এটা কত?
আচ্ছা, এটা দশ পিসের, দশ পিসের ক্যাপসুল ভাই, এটা স্লিমিং এর জন্য, স্লিমিং জন্য, স্লিমিং এর জন্য।
দশ পিসের ক্যাপসুল না? এটা কি ফর্সা না স্লিম? স্লিম। ওকে, প্রাইস কত এটার?
কোনটা? এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি,
ঠিক আছে, এই যে সাইকো, এটা এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য।
আচ্ছা এটা whitening, সাইকো,
জি জি জি, এটা হাইড্রো, না সাইকো হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, না সাইকো প্লাস গুলোটা এই যে দেখেন, এই যে এটা উপকরণগুলা,
সাইকো প্লাস, সাইকো গ্লোটা প্লাস, গ্লোথিন দেওয়া আছে মানে ফর্সার। ওকে, এটা এটা ক্যাপসুল, এটা কত পিসের?
হ্যাঁ অনেক। জি ক্যাপসুল, এটা এটা হচ্ছে আপনার এটার মধ্যে থাকে মনে হয় মেবি নেট ওয়েট সাত গ্রামের দশ পিস, আর এটার মধ্যে থাকে ষাট পিস মেবি, ষাট বা তিরিশ,
দশ পিস। আর এটা তিরিশ, ষাট বা তিরিশ এরকম হবে। আচ্ছা যাই হোক, ষাট বা তিরিশ, তিরিশ না?
তিরিশ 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 পিস, এই দুইটা দুইটা মিলে একটা সেট।
আচ্ছা প্রাইস কত? এটা তো দুইটা মিলে একটা সেট। আচ্ছা প্রাইস কত?
এটার দাম হচ্ছে উনিশশো।
উনিশশো টাকা।
জি
ওকে, আমরা এগুলো একটু শেষ করে দিই।
জি জি ভাই, এটা এটা হচ্ছে টু ইন ওয়ান।
ফ্রোজেন,
এটা হচ্ছে আপনার ডেইরি সাপ্লিমেন্ট, মানে এটা হচ্ছে স্বাস্থ্য মানে শুকানোর জন্য ষাট পিসের ক্যাপসুল, কমাবে এটা, হ্যাঁ ডিটক্স অ্যান্ড ফাইবার,
এটা কি স্বাস্থ্য বাড়াবে, স্বাস্থ্য কমাবে? আচ্ছা, এটা স্লিমের জন্য, আর এটা কিন্তু হোয়াইটেনিং এর জন্য নাকি?
জি এটা স্লিমের জন্য। জি এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, এটা slimming plus whitening, two in in two in one ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকা।
ষাট পিস ক্যাপসুল থাকে। হ্যাঁ, এটা ষাট পিস ক্যাপসুল, এটা ষাট, এটা ষাট, এটা ষাট।
জি আটশো পঞ্চাশ, এর প্রত্যেকটা ষাট পিস, এটা ষাট পিস, এটা প্রত্যেকটা আটশো পঞ্চাশ টাকা।
এটা স্লিম, এটা হোয়াইটেনিং।
এটা হচ্ছে হোয়াইটেনিং আটশো পঞ্চাশ টাকা।
হোয়াইটেনিং এগুলো প্রাইস কত? আটশো পঞ্চাশ। এগুলো স্লিমিং।
এইটা স্লিমিং এর জন্য আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা এই যে কোলাজেন, থ্রি কোলাজেন প্রচুর ভাইরাল, তিরিশ পিসের একটা ক্যাপসুল।
থ্রি কুল আছে, প্রচুর ভাইরাল, মোস্ট এফেক্টেড। জি তিরিশ পিসের এক্সট্রা ক্যাপসুল, কোরিয়ান ফর্মুলা, থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে এটা।
এটা তো কোরিয়ান একটা ফর্মুলা, প্যাকেজিং হয় থাইল্যান্ড থেকে নাকি? আচ্ছা, প্রাইস কত এটার?
এটার দাম হয়েছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা নাকি? আচ্ছা ওকে, তারপর আমরা দেখি গ্লোটা কোলাজেন, অ্যালগ্লোটা, এটা প্রচুর ভাইরাল, তিরিশ পিসের একটা ক্যাপসুল।
তারপরে যে অ্যালগো গোলোটা, অ্যালগোলোটা গোলটা ফাইভ বেরি তিরিশ পিসের একটা ক্যাপসুল, এটার দাম হচ্ছে ভাইজান আপনার যায়
কত প্রাইস?
নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। তারপর আছে কি সাইকো নাকি না হিকারি?
না হিকারি, এটা হিকারি ফিলিপাইনের একটা প্রোডাক্ট।
হিকারি, ফিলিপাইন হিকারি আলট্রা,
এইটাও ফেয়ারনেসের জন্য, যে ফেয়ারনেসের জন্য এটা নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
ফর্সার জন্য বেস্ট।
এটার দাম হচ্ছে আঠারোশো, যে এটা অফারটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তো ফর্সা না?
হিকারি আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, ষাট পিসের নাকি?
তিরিশ পিস পাবে এটা,
আচ্ছা, যাই হোক। তারপর আর একটা আছে গ্লুটা উইথ মি প্লাস, তিরিশ পিস না?
তিরিশ পিস। হ্যাঁ, গোলটা হোয়াইট প্লাস, এটা হচ্ছে গোলটা, গোলটা উইথ মি প্লাস, এটার দাম ফেয়ারনেসের জন্য নাম্বার ওয়ান ভাই।
আচ্ছা, এটা কত করে ফর্সার জন্য? হুম, এটা কত করে?
এই ভিটামিন বি থ্রি থেকে এটা বেড়ে, ইটালিয়ান প্রোডাক্ট এটা।
আচ্ছা, প্রাইস কত?
এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। তারপর আমরা দেখি, তারপর আমরা ক্যাপসুল।
এই যে দেখেন, এই যে এইট ডে মিরাক্কেল, আষ্ট দিনেই আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট।
ওকে,
জি, এটার দাম হচ্ছে ষোলোশো টাকা, ষাট পিস ষোলোশো টাকা।
ষাট পিস মনে হয়। আচ্ছা, তারপর অ্যাপেল সিডার,
অ্যাপেল সিডার, এটা হচ্ছে আপনার ভিনেগার, এটা হচ্ছে না, এটা হচ্ছে স্লিমিং এর জন্য, স্লিমিং এর জন্য।
এটা কি ফর্সা না স্লিম? স্লিমের জন্য কত করে?
এটার দাম হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি জি
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা স্লিমিং এর জন্য।
ওকে,
Detox slim, জি ডিটক্সের স্লিম ত্রিশ পিসের জন্য, হ্যাঁ আটশো টাকা।
detox slim, detox slim, এটাও ত্রিশ পিসের মনে হয় না? কত করে? আটশো টাকা। এটা কিন্তু ইউএস এর একটা ফর্মুলা। হ্যাঁ, ওকে, ত্রিশ পিসের একটা ক্যাপসুল।
জি ভাইয়া।
তারপর ম্যাক্সি, ম্যাক্স, ম্যাক্স কিন্তু এর আগে কফি ছিল, হ্যাঁ, ওইটারই ক্যাপসুল।
হুম, maxi seven day কফি ছিল, ক্যাপসুল এটা।
আচ্ছা, প্রাইস কত?
এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি
এই যে নেকো গোলটা প্লাস, নাইকো, হ্যাঁ নেকো গোলটা প্লাস, এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নাইকো নাকি নিকো, নিকো গ্লোটা প্লাস, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ না?
জি জি ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি হাইট ডেভেলপ নাকি weight loss?
জি হাইট ডেভেলপ এটা,
Weight loss, স্লিম হওয়ার জন্য, হ্যাঁ, ওজন কমানোর জন্য।
এটা ওয়েট লস, এটা ওজন কমানোর জন্য।
ওকে, এটা কি বাংলাদেশি মনে হয় প্রোডাক্ট না?
এলিট কর্পোরেশন, হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট, এলিটের মাল, হ্যাঁ হ্যাঁ এলিটের।
এই যে কোড নাম্বার দেওয়া আছে। ওকে, এটা প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, স্লিম প্লাস ওয়েট কমানো। ওকে, তারপর আমরা দেখি
জি, আর এই যে এটা হচ্ছে আপনার যে রেজোনা, রেজোনা ভাইরাল প্রোডাক্ট এটি।
রেজোনা, এটাও কিন্তু ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট,
এটার দাম হচ্ছে কি আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা রেজোনা, হ্যাঁ, স্লিমের জন্য।
জি জি ভাই,
ওকে, তারপর আমরা গুড হেলথ, যারা স্বাস্থ্য ভালো করার জন্য।
করতে চান তাদের জন্য এটা।
ওকে, এগুলো কত করে?
এবার এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, ডাক্তার বিশেষ হয় হ্যাঁ জি, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটাও একই জিনিস না? এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ডক্টর বিশ্বাস, পঞ্চাশ পিসের ক্যাপসুল, তিনশো পঞ্চাশ।
জি হ্যাঁ, এই যে আরেকটা Juice রয়ে গেছে আমার, এই যে গোলটা নাইন লাখ, গোলটা নয় লাখ, এটা হচ্ছে নয়শো টাকা।
ওকে, ওকে, গ্লোটা নয় লাখ, প্রচুর ভাইরাল, নয়শো টাকা।
জি জি, ফ্যারনেস, ফ্যারনেস Juice এটা।
ওকে, ফেয়ারনেসের জন্য, হ্যাঁ, এটা ফর্সার জন্য।
জি ভাইয়া, জি জি
ওকে, তার মানে আজকে ভিডিওটা কিন্তু স্লিম, স্টামিনা বাড়ানোর জন্য এবং ফর্সার জন্য সবই আছে এক ভিডিওতে।
জি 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 জি।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।